আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর অর্থ মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখতে সাথে থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট হয়। তো প্রথমে পদটি যে দেখতে পাচ্ছেন প্রোগ্রামের ট্রেড গ্রেড, তো এখানে পদ আছে একটি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা computer science and tech engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে কিন্তু ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ 4 বছর স্নাতক বা সমানের ডিগ্রি ধারী হতে হবে। এরপরে সহকারী পরিচালক, এখানে পদ আছে 10টি। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন, ফিনান্স, অর্থনীতি, ব্যাংকিং ম্যানেজমেন্টে পরিসংখ্যান বা আইন বিষয়ে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমানের বিষয় স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এরপরে মানদণ্ড নির্ধারণী কর্মকর্তা, এখানে পদ আছে 2টি। তো এখানে আবেদন করার জন্য কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন, ফিনান্স, অর্থনীতি, ব্যাংকিং বা ম্যানেজমেন্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে মনিটরিং কর্মকর্তা, পদ আছে 4টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন, ফিনান্স, অর্থনীতি, ব্যাংকিং ম্যানেজমেন্ট বা আইন বিষয়ে স্নাতক সহ ডিগ্রি সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এরপরে নিরীক্ষা চর্চা কর্মকর্তা, এখানে পদ আছে 1টি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে 4 বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন, ফিনান্স, অর্থনীতি, ব্যাংকিং ম্যানেজমেন্ট বিষয় স্নাতক ডিগ্রি সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে 6 নম্বর সহকারী প্রোগ্রামার, তো এখানে কিন্তু পদ আছে একটি। তো এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় computer science, computer science and engineering, electric and electronics, information and technology বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে। এরপরে সহকারী মেইনটেন্যান্স, এখানে পদ আছে একটি। তো এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগবে এগুলো আপনি একটু দেখে নেবেন, কারণ ভিডিওটা অত্যন্ত লং হয়ে যাচ্ছে। এরপরে হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে পদ আছে একটি। এরপরে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে আছে 5টি। হিসাব রক্ষক, এখানেও কিন্তু পদ আছে একটি। হিসাব সহকারী, এখানে পদ আছে একটি। এরপরে স্টোর কিপার, এখানে পদ আছে একটি। ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, এখানে পদ আছে একটি। অফিস সহকারী, তো এখানেও কিন্তু 10টি পদ আছে। আর এরপরে অফিস সহায়ক, এখানে পদ আছে 10টি। শুধুমাত্র কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করা যাবে। তো এখানে আবেদন করার জন্য 1/12/2025 তারিখে যাদের বয়স 18 থেকে 32-এর ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে প্রোগ্রামের পদের জন্য বয়সীমা কিন্তু সর্বোচ্চ 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে যারা আবেদন করতে চান, আবেদন শুরু কিন্তু 6/1/2026 সকাল 10টা হতে এবং আবেদন শেষ 26/1/2026 বিকাল 5টা। তো এই সময়ের ভিতরে আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন, তো এখানে কিন্তু আবেদন করে নিতে পারবেন। এবং আবেদন করার জন্য কিন্তু 6, 8 ও 6, 1 ও 8 নম্বর কর্মীকে আবেদন পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ কিন্তু 223 টাকা এবং 9 হতে 14 নম্বর কর্মী পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 15 নম্বর কর্মীকে পদের জন্য 50 টাকা সহ 50 টাকা এবং টেলিটক সার্ভিস 6 টাকা সহ 56 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর আবেদন করার জন্য frc.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন।